Hello everyone, Assalamualaikum, welcome to seshsokal vlog. সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এই ব্লগটা আরম্ভ করলাম আমি সকাল সাতটা থেকে। এই যে কি পরিমাণ দেখেন সকাল সাতটার সময় রোদ। আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমি ব্যথায় কি বলবো, আর আমার ঘুমই আসে না, সারা রাত তো ঘুমাতেই পারি না। আর শুয়ে থেকে কী হবে, এই জন্য আমি সকাল সকাল উঠে পড়ি। আর এই যে আমি চাচ্ছিলাম যে আমি আমাদের বাসার সামনের রোডগুলো আপনাদের ঘুরায় দেখাবো, কিন্তু আর হলো না, কারণ এখনও গেটে তালা লাগানো রয়েছে আর চাবি আমার ভাইয়ের কাছে, আমার ভাই তো ঘুমোচ্ছে। যাই হোক ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে আমাদের বাসার আম গাছগুলো শেয়ার করি। দেখুন এতগুলো আম গাছ, অথচ আম গাছগুলো আমই নেই বলতে গেলে, মাত্র কয়েকটা আম আসছে। এই যে এই কটা আম সম্বল, আর দুই একটা অন্যান্য গাছে হয়তো বা আছে। আর যে কাঁচামিটে সবচেয়ে বড় যে গাছটা, ওই যে গাছটার মাথায় মাত্র কয়েকটা আম আসছে, অথচ প্রতি বছর এই গাছগুলোতে এত আম আসে কি বলবো, খেয়ে শেষ করা যায় না। আর এই তো এবার বাসায় এসে দেখি আমার মা এই পেয়ারা গাছটা নতুন লাগাইছে, আগে ছিল না। আর এই পেয়ারা গাছটাতে অনেক ফুল আসছে আর অনেক পেয়ারা ধরছে মাশাল্লাহ। তো আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, লাইক দিতে ভুলে গেলে প্লিজ এখন এটি লাইক দিয়ে দেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। ভিউয়ার্স বলেন তো এটা কি? জানি আপনারা সবাই চিনেন, তবুও বললাম। এটা হচ্ছে কাঠবিড়ালি, আমার অনেক অনেক পছন্দের একটা জিনিস। আমার পায়ে শব্দ পেয়ে দেখেন কোথায় গিয়ে উঠেছে, বড়ই গাছের মাথায়। যাই হোক, আমি জিজ্ঞেস করার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়ি জামালপুরে এই কাঠবিড়ালিটা দেখা যায় না, এখানকার মানুষ এটাকে চিনেই না। আপনাদের ভাইয়া প্রথম প্রথম আমাদের বাসায় এসে কাঠবিড়ালি দেখে তো সে পাগল, এটা নিবেই, সে ধরে নিয়ে আসবে, বাট এটা ধরা তো অত সহজ না। এই যে এদিকে একটি শালিক পাখি, দেখুন কি অবস্থা। গতকাল বিড়াল ধরছিল শালিক পাখিটাকে, আমার ভাই মানে ধরে নিয়ে এসে এটাকে খাঁচায় এনে মানে গোসল করাইছে, মাথায় পানি ঢালছে, ওষুধ খাওয়াইছে, খাবার দিছে, কিন্তু দিলে কী হবে, এটার অবস্থা খুবই খারাপ। এই যে দেখুন ঘাড় কীরকম করতেছে, জানি না এটা বাঁচবে কি না। তারপরও আমার ভাই রেখে দিছে যে যদি সুস্থ হয় এ আশায়।
দোয়া করি পাখিটা সুস্থ হয়ে যাক। তারপর বিকেলবেলা আমরা সবাই মিলে এই যে ঘুরতে বেরিয়ে পড়লাম আমবাগানের ওই পাশটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে আম বাগানটা শেয়ার করেছি, আমি এবার আম বাগানের ওই পাশটা কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এ তো আমার পা জ্বলতেছিল, এই জন্য আমি স্যান্ডেলটা খুলে কিছুক্ষণ খালি পায়ে হাঁটতেছি। আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা, নতুন পুরাতন সবাইকে জানাই আমি অনেক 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 ধন্যবাদ। কারণ আমি অনেক দিন ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, আমি ভাবছিলাম আমি আবার অনেক দিন পরে ভিডিও ছাড়বো, হয়তো বা কেউ আমাকে আগের মতো সাপোর্ট করবে না, বাট আমার সকল সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আমাকে আগের মতোই সাপোর্ট করতেছে, এটা দেখে আমার অনেক অনেক ভালো লাগলো। ও আরেকটা কথা না বললেই না, আর সেটা হচ্ছে কিছুদিন আগে আমি কমিউনিটিতে একটি পোস্ট করছিলাম, মানে অ্যাক্সিডেন্ট করার পর। তো আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা যারা মানে কি বলবো আমার ফ্যামিলির মতোই আমার খোঁজখবর নিয়েছে যে আমি কেমন আছি, আমি সুস্থ আছি কি না। আমার এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। তো সেই সকল প্রিয় আপু ভাইয়াদের মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা সকলে সবসময় এভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি সবসময় ইনশাল্লাহ। এই তো ভিউয়ার্স, আমবাগানের এই পাশে চলে আসছি। এখন আপনারা নিজের চোখে দেখুন আমবাগানের এই পাশটায় কি আছে। ভিউয়ার্স, আমাদের এলাকায় এই জায়গাটুকুই যেখানে মানে কি বলবো খোলা মাঠ আর অক্সিজেন নেবার মতো একটা জায়গা। এই মাঠটা আমরা যখন ছোট ছিলাম আরও অনেক বড় ছিল, আর আশেপাশে বাড়িঘর অনেক কম ছিল, কিন্তু এখন চারপাশ থেকে বিল্ডিং হতে হতে এখন মাঠটা একেবারে ছোট হয়ে আসতেছে দিন দিন। হয়তো বা একসময় আর এই মাঠটা থাকবে না। যাই হোক, আপনাদের সাথে এই মাঠের ওই পাশে আরেকটা জায়গা আছে, ওইটা আরেকদিন শেয়ার করব, ওখানে কি আছে না আছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
চুমকি, তোমার নাম কি? চুমকি বলো, চুমকি। হুম, এটা না না চুমকি এটা।
এই তো এখন সন্ধ্যার পরে ঝালমুড়ি নিয়ে বসে পড়লাম খেতে। এটা হচ্ছে আমাদের এলাকার থানা মোড়ে ঝালমুড়ি। এই ছোটোবেলা থেকে আমরা এই ঝালমুড়িটা খাই, এখনও বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে গেছে, তারপর আসলে সন্ধ্যাবেলায় ঝাল ঝালমুড়ি না খেলে হয়ই না।
আর এই ঝালমুড়িটার টেস্ট মানে কি বলবো আপনাদেরকে হয়তো বা বুঝিয়ে বলতে পারবো না। আমি অনেক জায়গায় অনেক ঝালমুড়ি খেয়েছি, কিন্তু এইটার মতো আমি কোথাও খুঁজে পাই না। এটা সম্পূর্ণ আলাদা আর অসাধারণ। আমি ঝালমুড়ি খেতে থাকি আর আপনাদের কাছ থেকে এই ফাঁকে বিদায়টা নিয়ে নিই। যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ লাইকটি এখনই দিয়ে দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।